তুই যে টিনুর চামচেগিরি করছিস, টিনু সেটা পছন্দ করছে না, তুই এটা কি বুঝতে পারছিস না দালাল? ও তো তোকে ছেটে ফেলতে চাইছে, সরে জানা রে, এত বেহায়া নির্লজ্জ কি করে হয়ে যাস? তুই বুঝতে পারছিস না ও তোকে অ্যাভয়েড করছে? কারণ তোর বোনও, তুই বরং শেয়ানা, সেও সেই লেভেলেরই শেয়ানা, একদম মানে শেয়ানে শেয়ানে টক্কর হচ্ছে। ও ছাড়বে না, তুইও ছাড়বি না। এবারে আসি, একজন কমেন্টসে লিখেছে ওকে যে তুমি তো মুরগি এরকমভাবে পোষো, মুরগিটাকে প্রথমে ইউজ করে ডিম খাও, তারপরে সেই মুরগিটা যখন দেখছো ডিম টিম দেওয়া হয়ে গেছে কেটে ঝোল খাও, তুমি তো এভাবেই মুরগি পোষো। আর উত্তরটা কি দিয়েছে জানো? সে আর বলার না, বলেছে যে তুমিও কি এরকমই করো? মানে ও এখন হয়েছে ঠিক মন্দিরা দিদির মতো, যে যা বলছে তার তিন গুণ তাকে উত্তর দিয়ে বেড়াচ্ছে। লিগাল অ্যাডভাইজারের দালালিটা ঠিকঠাক করতে পারলি না, একটাও ক্লায়েন্ট জুটিয়ে দিতে পারলি না, কি হবে এবারে তোর? এবারে সেবক দাদাকে ধরেছিলি, সে তোকে বলতে বলেছে আর তুই বলে যাচ্ছিস। তোর কমেন্ট বক্সে যখনই কেউ লেখে এ ধরনের কথা, তুই রিপিট this, তোকে বলতে বলেছে, তোকে যে যা করতে বলে তাই তাই করিস। আজকে কিন্তু আবার একটা দালাল বাজে কথা বলেছিস যে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই, তুই এখনো মানছিস না তুই এমএসএলদের এগেনস্টে ভুলগুলো করেছিস। তোর এত বড় আসপদ্দা, তোকে বাঁচাতে পারবে তো তোর অ্যাডভাইজার? তুই কি বললি? ক্ষমা চাওয়া my foot. এই তুই যেরকম সবারটা ডাউনলোড করে করে ওয়ার্নিং this, এর নামে কেস করবো, ডাউনলোড করা আছে, ওর নামে সেই করবো, কেস করা আছে। তুই কি ভাবছিস তোর লিগাল অ্যাডভাইজার হাঁ করে তোর চ্যানেলের দিকে তাকিয়ে থাকে, আর এমএসএলদের যে লিগাল অ্যাডভাইজার বা এমএসএলদের হয়ে যারা কাজ করছে তারা তোর ভিডিও দেখছে না? তুই কিন্তু আজকে আবার ওদেরকে বাজে কথা বললি। সাবধান হয়ে যা দালাল, তোর কপালে অশেষ দুঃখ আছে। অতিবার বাড়িস না, ফোন করে চামচেগিরি করে বেশি দিন টেকা যায় না ওয়াইটিতে ভিতর থেকে না থাকলে। হ্যাঁ তুই অবশ্য পারিস, তুই তো নোংরামো সেই চরম লেভেলে গেছিস তুই। বন্ধুরা, ও সেই সঙ্গীতা ম্যাডামকে, মানে সমাজসেবী সঙ্গীতা ম্যাডামকেও প্রশ্ন ছুড়েছে, ওকে কেন সবাই ওই ওর যেহেতু সন্তান নেই সেই জায়গাটায় বারবার আঘাত করে। তুই তো খুব এনজয় করিস, আদৌ কি তুই চাস, আদৌ কি তুই চাস কোনো সন্তানের মা হতে? বললেই হবে আমাদেরকে? তুই বারবার কেন ওই জায়গাটাকে খোঁচাস? তাহলে তুই যে প্রতিনিয়ত প্রত্যেকটা মহিলাকে এইভাবে গাল দিয়ে দিয়ে ভিডিও করিস, তাহলে সঙ্গীতা ম্যাডাম তো কিচ্ছু ভুল বলেনি। আমার তো খুব ভালো লেগেছে এই প্রস্তাবটা, যে তুমি এইভাবে একটা একটা সংস্থা মানে একটা গোষ্ঠীকে তুমি এইভাবে রোজ গাল দিচ্ছ। তোকে কি রোজ কেউ গাল দেয়, গাল দিয়ে কথা বলে? তোর সন্তান হারা জায়গাটা নিয়ে কথা লোকেরা হয়তো একবার দুবার বলে, ওটাকে তো গাল দেওয়া বলে না। কিন্তু তুই তো ওই সংস্থার নামটা তুলে প্রত্যেকটা দিন তোর মানে তোর যে অপোনেন্টে আছে তাদেরকে তুই এইভাবে গাল দিস।
তোর ইপসিতার উপর কেন এত রাগ? ইপসিতাকে দেখতে শুনতে তোর থেকে অনেক ভালো, ইপসিতার অর্থনৈতিক অবস্থা ভালো, ইপসিতার গানের গলাও তোর পক্ষে অনেক ভালো। আর লাইভে বলেছে না ইপসিতার প্রেজেন্টেশন ভালো, 100 বার কি সুন্দর মানে প্রেজেন্টেশন প্রত্যেকে। তুই ওটা কি রে, ওই হাড় গিলে ওই নাইটি ওই কত কত আর দাম হবে সে ছাড়া কি আর 150 কি 200 টাকা ওই নাইটিগুলো পরে কি তোকে ভিডিওতে বসতে হবে? একটা কি ভালো নাইটি কেনা যায় না? বুঝলাম তোর গরম লাগে, একটা একটু ভালো নাইটি কিনে টাকা তো নোংরামো ঘেটে কম রোজগার করছিস না। এক যে নাকি 13 না 17 হাজার টাকা দিয়ে চুল কিনতে পারে, সে একটা ভালো নাইটি কিনে কোনোদিন ভিডিও সামনে সে বসতে পারিস না? হাড় গিলে শরীরগুলো দেখাতে দেখাতে সমস্ত কিছু দেখাতে দেখাতে মানে পুরো দরজার শাকচুন্নির মতো এসে ভিডিও করে। কি তার থাম্বনেল আর কি তার মানে থাম্বনেলের ছবিগুলো পুরো মনে হচ্ছে রক্তচোষার ডাইনি এক্ষুনি গিয়ে কার রক্ত চুষবে। একটা মানে বাড়ির বউ, একটা শিক্ষিত ফ্যামিলিতে গিয়ে বউ হয়ে উঠেছিস, তোর মতো একটা নচ্ছার মহিলা, কি করছিস তুই ওখানে গিয়ে? টিনু টিনু তোকে চাইছে না, তুই আরও চামচেগিরি করিস। এবার তো দূর হট, এবার তো দূর হটে যা। কমেন্ট বক্সে বন্ধুরা কখনো ভালো কমেন্টসের রিপ্লাই একটাও দেবে না, জোর বেশি লাভ রিয়াক্ট দেবে। আর ওকে ওকে কেউ ধরিয়ে দিলেই সেই কড়া কড়া লেভেলে উল্টো পাল্টা। আর ভিউয়ার্সরা তোমাদেরকে বলছি, এই যারা যে সমস্ত ক্রিয়েটাররা তোমাদেরকে গালমন্দ করে দেয়, মানে অ্যান্সার দেয়, তাদের ভিডিওতে ভিউজ কেন দাও? আজকে আবার আজ কাপচাতে বসেছে বাংলাদেশের গিফট নিয়ে, বলছে টিনু 3 দিন ভিডিও না দিলে ওর কিছু যায় আসে না, ও ঠিক এখান থেকে ওখান থেকে ঠিক জোগাড় করে। তুই তো জোগাড় করবি, তোর কাছে তো ভিতরের স্টকে অনেক কিছু আছে, সেটা ভিতরের খবরগুলো তুই ওগলাবি। আর তোকে নিয়ে তুই বলিস কন্টেন্ট না করলে কারুর ভাত হজম হয় না, কারুর কি খাওয়া জোটে না। তোকে নিয়ে যারা যারা ভিডিও করে, আমরা বল মানে আমরা যে কজনই তোকে নিয়ে মোটামুটি ভিডিও করি, মানে নেগেটিভ কন্টেন্ট করি, তোর কি স্ট্যাটাস বা কোনো কিছু দেখে মনে হয় এই ইউটিউব দিয়ে তাদের খাওয়াটা জোটে? সবাইকে কি তোর মতো ভাবিস? এতদিনে একটা পর্দা পাল্টালি, তাও আবার ওই একটা জানলার পর্দা। এতটা এতটা মানুষের মানে কঞ্জুসি হয়। রোজগার করিস না কিছু, ভিতরকার খবর এনে ওয়াইটিতে দিয়ে তো মানে মানে এক একটা ব্লগারকে ধরছিস, তাদের পিন্ডি চটকে তো ভালোই রোজগার করছিস। কটা আর জানলা ঘরে, কটা কত আর দাম, ওই তো ভারী কিনেছিস একটা সস্তার পর্দা। হ্যাঁ, তো সেই পর্দাটা একবার পাল্টালি, তাও আবার কাচার ভয়তে, মানে এতটাই নোংরা। আমি বলেছি না, মানে ব্লগ ভিডিও দেখলে ভীষণ ঘেন্না করে আমার, যেমন মানে রান্নাঘরটা মানে নোংরা, তেমনভাবে ওই নোংরা পর্দা নিয়ে এতদিন ধরে ছিল। এবার ভিউয়ার্সরা আচ্ছা করে জুতো চটি দিয়েছে, একটা পাল্টিয়েছে পর্দা, সেইটা আবার একটা পর্দা। ভাবো তুমি, একটা ঘরে ওই এক একটা পর্দার কত দাম, সেটাকে নিয়ে সেটা পাল্টে ওখানে বসে বসে ভিডিও করছে।
ও চ্যালেঞ্জ ছুটছে যে ওকে যারা মানে ওই বাজা বলে, আমি কথাটা ভালো লাগে না আমার বলতে, তাদের জন্য সঙ্গীতা ম্যাডামের কি শাস্তি? তোকে কি কেউ প্রত্যেক নিয়ত এই কথাটা বলে? বলে না তো। আর একটা কথা, এই যে বাচ্চাটা নেই বললে না, ওর মাথাটা একেবারে মানে চরম লেভেলে খারাপ হয়ে গেছে, এতটা হিংস্র হয়ে গেছে। কারণ ওর তো সত্যি সত্যি ভয় নেই, কিছু একটা খারাপ কিছু করার আগে যেরকম আমাদের চিন্তা করতে হবে যে আমাদের পাপটা না সন্তানের ওপর পড়ে, আর ওর তো আর ভয় নেই, সেই জন্য ও এরকম করে মানে যখন ইচ্ছা তাকে নিচে নামাবে। মানে ও কাউকে পছন্দ করে না মানেই কি তার চরিত্র খারাপ? প্রত্যেকের চরিত্র খারাপ। আজকে ওয়াইটিতে ওর এগেনস্টে যারা যারা ভিডিও করে, সীমা, আমি প্রথম থেকে বলছি, ইপসিতা, রিম্পা, দীপ্তিদি, টুনি দিদা, গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি, ছোটোখাটোর মধ্যে আমরা প্রত্যেকে যারা যারা ওকে নিয়ে মাঝে মধ্যে নেগেটিভ কন্টেন্ট করি। হ্যাঁ, আমার মেন কন্টেন্ট ও নয়, আমি সব রকম ভিডিওই করি, কিন্তু ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি, কখনোই পজিটিভ করার মতো মানে আসেই না মন, ও সেরকম কিছু দেখাই না। তো তাদের সবার চরিত্র খারাপ, সবাইকে তুই বলিস ওই লেভেলের পতিতা। আমি বলি তোর রিলসগুলো দেখলে তো মনে হয় তুই প্রত্যেকটা রিলস তোর ওই ড্রেস আপ মানে চলে আসে সামনে, মানে ইয়েগুলো মানে রিলসগুলো ওই তো তোর ড্রেস আপ। আর প্রত্যেকটা রিলসে তুই কি কি বোঝাতে চাস, কাকে ডাকতে চাস তোর কাছে? তোর ওই শুটকি মার্কা শকুনি চেহারায় তুই একটা কাস্টমারও পাবি না, একটা কাস্টমারও পাবি না, যার জন্য তোর মাথাটা বিগড়ে গেছে। সেই বিগড়ানোর চোটে তুই কাউকে আহ্বান করতে পারছিস না। এদিকে তোর ভেড়ার ওই অবস্থা, তোর ভেড়ার না লাগে হোমে, না লাগে যজ্ঞে, লাগে শুধু জামা কাপড় কাচতে আর ওই সেরুটার চাকরামো করতে, এই দুটো কাজে, আর এই বাইরের টুকটাক কাজ। তুই তো বন্ডিং দেখিয়ে একদম ফাটিয়ে দিস. তো ওই ভেড়ার কোথাও যাওয়ার নেই, তোরও কোথাও যাওয়ার নেই। এটাকে একটা সংসার বলে, এটাকে বন্ডিং বলে? তোর ব্লগ ভিডিওতে তো সবাই দেখাস তুই, কোন বন্ডিংটা দেখা যায় তোরা তোর হাজবেন্ডের মধ্যে? হ্যাঁ, ইফিতাকে তোর এত জরুরি কিসের? স্বামীর সঙ্গে সুন্দরভাবে রিল করে। তুই সঞ্জয়কেও নাকি বলেছিলি তোমার বউ আর তুমি কি সুন্দর রিল করো, আমার বরটা একটা অখাদ্য, সেই জন্য তুই এদিক ওদিক হাত মারতে যাস। আজকে সবাইকে কি ভাষায় তুই বলিস, এই যে ভাষাগুলো কি বলে নন্দাই ড্যাশ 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 দিয়ে, বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, প্রায় 50 এজ আমার হতে চলেছে, আমি এই ভাষাটা না আমি কোনোদিন শুনিনি। এই ভাষাটা কি এবং এই মানেটা কি কোনোদিন শুনিনি। কারণ আমাদের জন্ম বড় হওয়াটা তো এরকম পাকে নয়। ওর ভিডিওতে গিয়ে আমি কিছু ভাষা শুনতে পাচ্ছি এবং খুব অবাক লাগে, আর কাউকে জিজ্ঞাসাও করতে পারছি না যে এগুলোর মানে কি, এগুলোর মানেটা কি, এই যে নোংরা ভাষাগুলো ও মানে প্রয়োগ করে কোথা থেকে পায়, পায় কোথা থেকে? ছোটোবেলা থেকে দেখে এসছে মা বাবাকে, ছোটোবেলা থেকে বা পরিবারের লোককে নিশ্চয়ই এই ধরনের ভাষা, এই ধরনের মানে চাল চালানো হতে দেখেছে, না হলে কেউ এত নোংরা হয়? একটা ভদ্র পরিবারে বিয়ে হয়ে আজকে এসছে, হয়তো 10-12 বছর বিয়ে হয়েছে, সেই ছোঁয়াটা তো লাগেনি, সেই রক্ত রয়ে গেছে, সেই যেখানে জন্ম সেখানে বড় হওয়া। আর এ মানে এতটাই মানে মানে পাকে এর বড় হওয়া, তো প্রতি মুহূর্তে ও সীমাকে বলে যে ও পাকে জন্মেছে, পাকে জন্মেছে।
তো পাকে জন্মেও ও জানা মুখ খারাপ করেছে, হ্যাঁ সেও সেই লেভেলে মুখ খারাপ, কিন্তু তাও বলবো better than Dalal, better than Dalal. মনুষ্যত্ব বলে কিছু অন্তত আছে। সন্দীপদের বাড়িতে গেছে, কিন্তু ভেতরের খবর কখনো কি দেখেছো সেভাবে এসে বলতে? সন্দীপদের বাড়িতে ভিউজ কামাতে গেছে, সন্দীপের পাশে দাঁড়াতে গেছে, যেটা আমার কখনোই পছন্দ না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কেন ব্লগারের বাড়ি বাড়ি ঘুরবে? কিন্তু ভেতরকার খবর কিছু বলতে দেখেছো? এখন দালালে কোনো কন্টেন্ট নেই, টিনু বোন কিছু দিচ্ছে না, কিছু খবর দিচ্ছে না। এখন টার্গেট করেছে রুনাকে এবং টার্গেট করেছে সীমা এবং তোমার ইফিতাকে। মানে ইফিতার উপর, সীমার উপর জ্বলন ছিল সাবস্ক্রাইবার, ইফিতার উপর জ্বলন হচ্ছে ইফিতার এই সুখের সংসার, তার রূপ, তার স্ট্যাটাস সমস্ত কিছু দেখে। এই জন্য এ প্রতিমূর্তে আঘাত করে কি ইফিতার কি না বিদ্যা নেই, ইফিতার শিক্ষা নেই, যাতে ওই ইফিতা এবং সীমা এবং আদার্স কেউ কাউকে ও একটু অ্যাটাক করে কেন জানো? যারা যদি ওকে নিয়ে ভিডিও করা বন্ধ করে। কিন্তু সেটা তো হবে না বস, সেটা তো হবে না। তুই চ্যানেলটাকে দাঁড় করাবি, তুই চ্যানেল করাবি, আর তুই কি ভেবেছিস ফাঁকা মাঠে তুই একাই গোল দিবি, যেটা এমএসএলদের সময় থেকে করে এসছিস? তখন খুব আনন্দ সহকারে তুই একটা ফ্যামিলিকে এইভাবে মানে শেষ করেছিলি। তখন তুই মাঠে একা ছিলি, তোর অপোনেন্ট হয়তো দুজন কি তিনজন ছিল। এখন তুই দেখছিস ওয়াইটি খুললেই শুধুমাত্র তোর অপোনেন্ট, তোকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করা ক্রিয়েটার। আর যেটা তুই নিতে পারছিস না, নিতে না পেরে তেলে বেগুনে জ্বলে উঠছিস এবং দেখছিস যারা তোর পরে চ্যানেল খুলে তোর থেকে সাবস্ক্রাইবার কম, তবু ভিউজ তাদের অনেক বেশি, আর তুই সহ্য করতে পারছিস না। তাই তো রে দালাল, এত হিংসা। হিংসা করলে কি হবে? কোনোদিন পৌঁছতে পারবি কি ফিতা অবধি? পারবি না। ভিউজে হয়তো পৌঁছতে পারবি, টাকা হয়তো পৌঁছতে পারবি, কিন্তু তুই যে জন্মগত একটা হয়ে এসছিস না চিতার কাঠ, তুই কি কোনোদিন গোলুমলু সুন্দর হতে পারবি ওরকম? হতে পারবি না তো, কারণ তোর মনটা তো ঠিক নেই। তোর মনে যেহেতু এত প্যাচ, কুচো কিমড়ি পেটে জমে, তোকে যতই খাওয়া খাওয়া, এখন যা ফোনে খাওয়া শুরু করেছে, আমি শুধু দেখি দুজন মানুষের অতগুলো রান্না করে গো, দুটো তো মাত্র প্রাণী, তাই আবার সংসার দেখাস। বলি সীমার কোনো কাজ নেই, ফিতার কোনো কাজ নেই, যাদের ছেলে মেয়ে আছে তাদের কোনো কাজ নেই রে। তুই জানিস একটা ছেলে মেয়ে থাকা সংসার কীরকম হয়? খুব খারাপ লাগে না তোকে যে যদি কেউ এসব বলে? কেন তুই সেগুলো বলিস? কেন তুই বলিস যেগুলো জানিস না? তোর বোনকে জিজ্ঞাসা করবি, বোনের থেকে একটু শিক্ষা নিবি। শিক্ষা তো কিছুটা পেয়েছিস, তোর বোনের এখন নাওয়া খাওয়া ঘুম চলে গেছে, এবং বোন বাচ্চাটাকে নিয়ে যেখানে যায় তাদেরও নাওয়া খাওয়া ঘুম চলে যায়। এবার যারা এইভাবে সন্তানটাকে বড় করে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর আপ টু পড়াশুনো, এই স্কুল, এই প্যারেন্ট টিচার্স মিটিং, তাদের কতটা ব্যস্ততা থাকে, কোনো আইডিয়া আছে এই দালালের?
কন্টিনিউয়াস সেই লেভেলে মুখ খারাপ করছে। এর চ্যানেলটায় বন্ধুরা সবাই গিয়ে গিয়ে রিপোর্ট মেরে না একে মানে একটা কিছু করতে হবে। এ চরম লেভেলে বার বেড়েছে, যা করছে নিজে এত বড় বড় অন্যায় সেগুলো অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আর কেন এই কথা বলে বলো তো দালাল? এই দালাল, দালাল তোকে জিজ্ঞাসা করছি কেন বলিস আমি সত্যি কথা বলি? তোর জিভ খসে যায় না? তোর বর দেখে না তোর এই কাণ্ডগুলো? শাসন করে না তা তোকে? শাসন করতে পারে না? কি দিয়েছিস এমন? কোন শিউলি পাতায় ভাত খাইয়েছিস নাকি? এত টাকা মুখে ছুঁড়ে মারছিস বলে কথা বললেও আমরা বুঝতে পারি না, মুখে ছুঁড়ে মেরে সেই মুখ বন্ধ করে রেখে দিয়েছিস। গিফট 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 করে যে মাথা খারাপ করছিস তুই। গিফট যদি তোর ভালো না লাগে তুই মিটআপে গিয়ে হ্যাংলার মতো জন্মদিনের দিন কেন গিফট নিয়েছিলি? বারবার এক কথা বলছে সবাই, খুব খারাপ লাগছে। মাংস রান্না করে দিস ওপরে, কোনো একটা সবজি রান্না ভালো ভালো কিছু রান্না করে উপরে দিস, দেখাস তো একটু ব্লগিং চ্যানেলে আমরা দেখবো। চা বিস্কুট this ন্যূনতম। যদি দিতি তাহলে এখানে এসে তোর মতো মানে মুখ পেয়ে মুখে মানে মানে ভক ভক করে আওড়াতো না কেউ। তুই যদি দিতি আর তোকে নিয়ে যদি এই ধরনের ভিডিও করতো, কারণ তুই দেখিস ভিডিও যে সবাই বলছে তুই শ্বশুর শাশুড়িকে দেখিস না, সেটার তো কোনো জবাব তুই দিতে পারিস না। দিতে পারিস কি? দিয়ে দেখা দালাল, দিয়ে দেখা। মানে যে ওকে নিয়ে বলবে সাথে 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 তাকে আগে চরিত্র হনন করো, একটাই কাজ। আর কথায় কথায় বলবে এ আমার চরিত্র হনন করেছে, ও আমার চরিত্র হনন করেছে, আমি কি আগে করেছি? তুই সবার আগে করেছিস। কোন জিনিসটা দেখেছিস তুই ফিতার মধ্যে? কোন জিনিসটা দেখেছিস? তুই লাইভে উঠে বললি তোকে সঞ্জয় বলেছে, সঞ্জয় বলেছে আর তুই বিশ্বাস করে নিলি? আমরাও তো কবে থেকে শুনছি এ বলেছে তা বলেছে, আমরা বিশ্বাস করছি। কে কারোর মুখ থেকে তুই কিচ্ছু শুনিসনি, তুই ওটা নিজে বানিয়ে নিজে ইয়ে করেছিস। সঞ্জয়ের বউয়ের নামে, তাহলে ইপসিতার নামে, সীমার নামে তো ছাড়, ওকে তো রোজ একবার করে তুই পতিতালয়ে পাঠাবি, কারণ তুই তো ওখানকার মাসি ছিলি। আমি তোর আগেও বলেছি মাসি ছিলি, একটাও কাস্টমার জোটেনি, লাত মেরে সব তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আদা বুড়ি শুটকি ডাইনি একটা সুপুরি নিয়ে ওখানে ইয়ে করতে গেছিলি, তাড়িয়ে দিয়েছে, ওখানে তো ওই সব চলবে না তোর মতো একটা শুটকি পুরি। শোন, এই যে এদিক ওদিক ঢলানো ঢলানো বলিস না, এই যে সীমাকে বলিস আমি জানি না কে কাজল কে সজল কে কি জল, ওটা করতে গেলে না একটু ট্যালেন্ট লাগে জানি। তোর বনুকে দেখ গায়ে কতটা ডাগর ডগর বলেই আজকে অন্য এক জায়গায় সে পাত্তা পেয়েছে 5 বছর বিয়ের পরেও, যদিও শুনেছি সম্পর্ক বিয়ের আগে। তুই তো গেছিলি না তোর ননদের ছেলেকে ধরতে, তোর ওয়াইটির দাদাকে ধরতে, আর বন্ধুর ছেলেকে ধরতে, সবাই দেখ তোকে লাত মেরেছে। একটু যদি কিছু থাকতো তাহলে হয়তো সবাই এগোতো। মৌমাছিও যে যাবে মধু খেতে, কিছু তো দেখবে।
নাকি শুধু খোঁচা খাবে, কাটা ইয়ে খোঁচা, গাছের খোঁচা, কাটা গাছের খোঁচা? সেই জন্যই এত ডিপ্রেশন না? সেই জন্যই ইপসিতার উপর এত তোর রাগ। রিসেন্ট দেখছি খুব রেগে গেছিস। এবার গেছিস রুনাকে নিয়ে। এবার রুনা আছে, তারপরে তোরকে হয়ে যারা ভিডিও করতো মৌ টৌ, দেখ তাদেরকেও তুই যদি ওরা দু চারটে ভিডিও নামায় ওদেরও চরিত্র খারাপ হয়ে যাবে। যখন তোর ঘরে থাকে, তোর দিকে থাকে, তখন সবাই ভালো থাকে। তোর থেকে অপোজিট হয়ে বেরিয়ে গেলে ব্যাস সাথে সাথে সেই চরিত্র খারাপ হয় না? তোর সঙ্গে যখন সম্পর্ক ছিল তখন সবাই গল্প করে না এগুলো, যে আমাদের চরিত্র খারাপ। সম্পর্ক খারাপ হলেই তুই সেগুলো ওয়াইটিতে এসে উড়াতে থাকিস। বনুকে তো একদম মানে মন্দিরার মতো বনুকে একদম পুরো মানে ন্যাংটো করে ছাড়ছিস ওয়াইটিতে এসে। এখনও শুরু করিস নি, সবে সবে করছিস প্ল্যান মাফিক। পাঁচও বটে। সত্যি আমি ভাবি সবাই এই দালালকে কেন নেয় বলো তো ডেকে ডেকে? কোথায় সেবক দাদা, কোথায় এই, কোথায় এই, কেন এই দালালকে নেয়? কেন এই দালালকে দিয়ে সমস্ত কিছু ভিডিও কলে বলায়? এটা কি আদৌ সত্যি? তাহলে টিনু মুখ খুলছে না কেন যে আমি কিছু বলিনি? কেন মুখ খুলছে না? ওরও তো মুখ খোলা উচিত। কবেকারের পুরনো সেই কাসন্দি গিফট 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 নিয়ে একদম মানে মানুষের মাথা খাচ্ছে। আজকে আমার খুব ভালো লেগেছে সন্দীপের ব্লগ। একটা বাঁশ নিয়ে দাঁড়িয়েছিল, ওই যে আলতু ফালতু রটানো, যেটা নিয়ে আমি কোনোদিন বিশ্বাসও করিনি, ভিডিও করিনি। 22 তারিখ এই হবে, 22 তারিখ এই হবে। আর হ্যাঁ, আরেকটা কথা দালাল, রোজ সকালবেলা ওকে এই যে কেস আপডেটগুলো এগুলো এ বসে বসে চেক করে প্রত্যেক দিন। ও সকালবেলা বোধহয় দেখে যে আরেকটা বাস খেলাম না তো, দেখি তো আমার নামে আরেকটা বাস খেলাম না তো। নিজের কিউরিসিটি থেকে ওই যে তোমার আইন আদালত সম্পর্কে যে জানা যায় অ্যাপগুলো, ই কর বোধ হয়, সেই অ্যাপগুলোতে গিয়ে ও প্রত্যেক দিন খোঁজে, খুঁজে খুঁজে দেখে যে কে কে বাস খেলো, তার মধ্যে আমি নেই তো, তার মধ্যে আমি নেই তো। মানে ও নিজেও জানে বাসে বাসে জর্জরিত হয়ে থাকবে। তো সন্দীপ আজকে ভিডিওতে আমার দারুণ লেগেছে, একটা বাঁশ নিয়ে প্রথমে শুরুতেই দেখাচ্ছে যে বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবো, যে আসবে তাকে মারবো। সন্দীপকে একটা কথা বলি, আর কাউকে মারো আর না মারো, এই দালালটাকে একটু পিটিয়ে ঝেঁটিয়ে একটুখানি বিদায় করো দেখিনি। এ তোমার চ্যানেলের দিকে যেভাবে নজর দিচ্ছে, প্রত্যেক দিন যে ভাত খাওয়া হয় না তোমাদের, বা সন্ধেবেলা দুপুরবেলা লাঞ্চ হোক ডিনার হোক, প্রত্যেক দিন দালাল কিন্তু তার ওই পিপাসিত দৃষ্টি দিয়ে তোমাদের খাবার দেখে, খাবার দেখে আর হাহুতাশ করে। ও তো ব্লগ দেখে না, লোকেদের খাবার দেখে। মানে এতটা নোংরা অসভ্য মানে ওয়াইটিতে আর নেই। তো বাঁশ দিয়ে সন্দীপ কাকে পেটাবে জানি না, দালালকে পিটিয়ে আজকে তুমি মানে মানে শায়েস্তা করা উচিত। মানে মৌখিক বা এমনি, সরি, তুমি তো ফিজিক্যালি কিছু করতে পারবে না, সেটা আমি চাইও না। তুমি যে এর নামে যে নোটিশ ফোটিশগুলো দিয়েছো, তোমার এখনও দেওয়া উচিত। মানে এখনও সেই মানে ইয়েটাকে তোমার যে মানে সঙ্গীতা ম্যাডামকে দিয়ে এই দালালের চ্যানেলটা একটা কিছু করা উচিত। এই যে প্রত্যেক দিন যে এই যে গালাগালগুলো দিতে দিতে বসে যায় ও সবাইকে, কিছু হওয়া উচিত। ওয়াইটিতে সত্যি একটা পরিবর্তন হওয়া উচিত। এই যে রিমি প্রীতমদের একটা মানে হয়েছে মোটামুটি একটা জায়গায় তবু আসছে, এবার এদিকটা আসা উচিত সঙ্গীতা ম্যাডামের। যদি কিছু করার থাকে, ভাট না বকে লাইভ না করে সত্যি কিছু করা উচিত।
সত্যি কিছু করা উচিত সঙ্গীতা ম্যাডামের, নিরপেক্ষতা বজায় রেখে। কোনো দিকে আমি ইয়ে করব না, সাপোর্ট করব না, কিন্তু এই যে ওয়াইটি ঘোড়ামুখী দালালের এই যে মুখে যে ভাষাগুলো বসাচ্ছেও, সেটাকে একে বন্ধ করা উচিত। আর যদি বন্ধ করতে না পারে কেউ, তাহলে বুঝবো যে সত্যি ন্যায় বলে কিছু নেই। সত্যি সত্যি ওয়াইটিতে এইভাবে নোংরামই ঘাঁটতে থাকবে সবাই সারাদিনের মতো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। গিফট নিয়ে সেকেন্ড ভিডিওতে ও মাথা খারাপ করে দিয়েছে, মানে ওর বোধহয় সেকেন্ড না থার্ড ভিডিও, আমি সব ভিডিও দেখি না, ওকে ভিউজ দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আর দেখবে আমার কথা শুনে, জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, ওর ভিডিও পাই টু পাই কিন্তু আমি দেখি না, আমি স্কিপ করে করে দেখি। যেটুকু নিতে পারলাম ওটুকুতেই আমার মানে শরীর নেওয়ার ক্ষমতা মানে মনে হয় যেন অনেক বেশি, আর বেশিক্ষণ আর নিতে পারি না। আর উগ্রতার মিথ্যবাদী যে ভিডিওগুলো করে সেগুলো তো বেশিরভাগ নিতেই পারি না।